মক্কা যখন স্বাধীন হয়ে গেল, মদিনা যখন ইসলামের ছায়া তুলে চলে আসলো, বিশ্ব নবী যখন তামাম দুনিয়ার মালিক হয়ে গেলেন, বাদশা হয়ে গেলেন, এমন সিচুয়েশনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মুসলিম শরীফের হাদিস, সহিহ সূত্রে বর্ণনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আশেপাশে বাইতুল মাল থেকে সম্পদগুলো কাঁধে তুলে তুলে নিয়ে গরিব দুঃখী যারা আছে, ছোট্ট শিশু পথহারা শিশু পথিক যারা আছে, তাদের কাছে গিয়ে গিয়ে বিশ্ব নবী বাইতুল মালের সম্পদগুলো বিলিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মালের সম্পদগুলো বস্তা ভর্তি কাঁধে উঠিয়ে নিয়ে মদিনার চতুর্দিকে অলিতে গলিতে মানুষদের কাছে বুঝিয়ে দিলেন, অভাব অনটন ব্যক্তিদের কাছে বুঝিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশার ঘরে এসে বললেন, ও আয়েশা, আমি তো সারাদিন কাজ করলাম, সকাল থেকে নিয়ে বস্তা পিঠে করে নিয়ে বাইতুল মাল থেকে গরিব অভাব অনটন ব্যক্তিদেরকে, এতিম শিশু পথিকদের কাছে গিয়ে গিয়ে সম্পদগুলো বন্টন করে দিলাম। ঘরে কি এমন কোনো খাবার আছে যে খাবার আমি খাইতে পারবো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাটা নিচ করে বললেন, ওগো নবী, কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই। ওগো নবী, আপনি তো জানেন আমার ঘরের ভিতরে কোনো কিছু নাই, খাওয়ার জন্য কিছু নাই, আপনাকে দেওয়ার জন্য কিছু নাই। ওগো নবী, নারী হিসাবে, স্ত্রী হিসাবে আমার চেয়ে বড় লজ্জার আর কষ্টের আজকের চেয়ে কোনো বেশি দিন হতে পারে না। আপনি স্বামী, আপনি আমার কাছে ক্ষুধার জ্বালা খাবার চেয়েছেন, কিন্তু আপনাকে দেওয়ার মতো কোনো কিছু খুঁজে পেলাম না গো নবী, আপনাকে দেওয়ার মতো কোনো কিছু আমার ঘরে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হলেন না, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিষ্ঠ হলেন না, কিন্তু ক্ষুধার জ্বালা তিনি অকুলান হয়ে ঘর থেকে বের হয়ে গেলেন, রাস্তা বের হয়ে গেলেন, রাস্তা দিয়ে চলতেছেন চলতেছেন চলতেছেন, রাত হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় চলতেছেন, পথের মধ্যে দেখা হয়ে গেল গো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। পিছন থেকে বিশ্বনবী বললেন, তোমাদেরকে পেছন থেকে চেনা যায় না, এত গভীর রজনীতে তোমরা কি জন্য রাস্তার উপর দিয়ে হাঁটতেছো? এখন তো কোনো এশারের সময় না যে তোমরা মসজিদে যাবে, কি জন্য হাঁটতেছো, কে হাঁটতেছো? যখন তাকালো তখন তাকিয়ে দেখে অন্য কোনো ব্যক্তি না, আল্লাহর নবীর সবচেয়ে কাছের সাহাবা, সবচেয়ে কাছের বন্ধু হযরত আবু বকর এবং ওমর। এবার আল্লাহর নবী বললেন, ও সাহাবাদ্বয়, তোমরা কি জন্য গভীর রজনীতে রাস্তা দিয়ে হাঁটতেছো, মসজিদে যাইতেছো কিনা? মসজিদে নামাজ তো হয়ে গেছে, এখনো কি জন্য বাহিরে, বাড়ির ভিতরে কেন যাও নাই, কি জন্য হাঁটতেছ? আবু বকর ওমর বললেন, ওগো নবীজি, আপনি যেহেতু প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নের জবাব তো উত্তর দিতেই হবে গো নবী, এই জন্য লুকায় আর কি করবো গো নবী? আমি তো, আমরা তো ক্ষুধার জানা, ক্ষুধার তাড়নায় নিজেরাও তো তিষ্ঠ হয়ে গেছি, কিন্তু ঘরের ভিতরে স্ত্রী সন্তানগুলোর চিল্লানের আওয়াজ, কষ্টের আওয়াজ শুনতে পারি না, যার কারণে বাবা হিসাবে দিয়ে ব্যর্থতা শিকার হয়ে এরকম বাড়ি ছেড়ে রাস্তা রাস্তা দিয়ে ঘুরতেছি। তারা ক্ষুধার জ্বালা, কষ্টের জন্য রাস্তায় ঘুরতেছে। আল্লাহর নবী তো কষ্টের জ্বালা রাস্তায় বের হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুর ব্যবস্থা হয়ে যায় কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো সেই সাহাবী যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখের দিনের সঙ্গে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো এড়িয়ে চলা যায় না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো এড়িয়ে চলার মতো না। ওমর হলেন বিশ্ব নবীর এমন সাহাবী যে সাহাবীর কারণে মক্কার ভিতরে, মদিনার ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে ওমর যখন মুসলিম হয়ে গেলেন, এরকম ভাবে প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আবু বকর ওমর ইসলামের জন্য, বিশ্ব নবীর জন্য এতটা ভূমিকা রেখেছে, যে ভূমিকা ভোলার মতো না। এই জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু গোপন করলেন না। আবু বকরের সামনে, ওমরের সামনে বললেন, ও গো ওমর, ও গো আবু বকর, আজকে তোমরা যেই জন্য রাস্তার মধ্যে ঘুরতেছ, এরকম গভীর রজনীতে রাস্তায় চলতেছ গো ওমর, আমি নবীও সেই পথের প্রতীক, সেই জন্যই রাস্তা ঘুরতেছি। বলুন সুবহানাল্লাহ। কত কষ্ট নবীরা, সাহাবারা কত কষ্ট করছেন খোদার জাননা, খোদার তাড়না, তারপরও গরিব দুঃখীদের থেকে গরিব দুঃখীদের হক কোনোদিন নষ্ট করে না। নিজে না খেয়ে গরিব দুঃখীদেরকে খাওয়াইছে, আর আমরা গরিব দুঃখীদের হক নষ্ট করে নিজেরা খাওয়ার চেষ্টা করি, ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবা ছিলেন যেই সাহাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সেই সাহাবা ছিলেন যেই সাহাবা দুনিয়ার জমিনে সর্বপ্রথম যদি মুসলমান হয়ে থাকে বলে মুসলমানের তালিকার মধ্যে হযরত আবু বকর সর্বপ্রথম হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর এমন সাহাবা ছিলেন, আবু বকর এমন সত্যবাদী সাহাবা ছিলেন। আল্লাহর নবী যখন দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে দাওয়াতের কার্যক্রম শুরু করেছেন, সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনারা জানেন আবু বকর সিদ্দিককে সিদ্দিক উপাধি দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কেন দিয়েছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আগমন করার পরে, বিশ্বনবী আগমন করার পরে কালিমার দাওয়াত যখন দিতে লাগলেন, সমস্ত সাহাবাদের ইতিহাসে পাওয়া যায়, সমস্ত মানুষের ইতিহাসে পাওয়া যায়, সবাই মুসলমান হয়েছে আল্লাহর নবীর আদর্শ দেখে, আল্লাহর নবীর কথা দেখে, আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে, সেই আয়াতগুলো শুনে শুনে মুসলমান হয়েছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কোনো কমপ্লেইন করেন নাই, যিনি কোনো দলিল চান নাই, যিনি কোনো প্রমাণ চাই নাই, কোনো দলিল প্রমাণ ছাড়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে বিশ্বাস করে নির্দ্বিধায় কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য সদিক, সিদ্দিক, সদিক বহুবচন সিদ্দিক উপাধি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দিয়েছে। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর দুইজন সাহাবীর ইসলামের জন্য অবদান তো ভোলার মতো না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাদেরকে বাইপাস করলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এবং উমরকে বললেন, কি বললেন? আবু বকর উমরকে বললেন, ওগো আবু বকর উমর, চলো না আমরা যাই আনসারী সাহাবীদের ঘরে যাই, মেহমান হওয়ার চেষ্টা করি, আমাদের খোদার জ্বালা তো আর চলতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না, চলার মতো শক্তি তো আমাদের নাই, এখন কি করব, চলো না আমরা তিনজন মিলে কোনো আনসারী সাহাবীর মেহমান হই। আবু বকর আর উমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে মদিনার ভিতরে একজন সাহাবীর বাড়িতে গেলেন। ওই সাহাবীর বাড়িতে বাড়ির দূর থেকে, বাড়ির বাহির থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ দিলেন, ও ঘরের মালিক, তুমি কি ঘরের ভিতর আছো কিনা? আওয়াজ দিলেন, কোনো আওয়াজ আসে না। ওই সাহাবা কোনো ক্রমে কোনো কারণে ঘরের বাহিরে চলে গিয়েছেন, যার কারণে ওই বাড়িতে কোনো পুরুষ সাহাবী ছিল না, কোনো আওয়াজ আসলো না। আবার যখন আওয়াজ দিলেন, বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আসলো না। আবার আওয়াজ দিলেন, তখন নয় আওয়াজের উত্তরে বাড়ির ভিতর থেকে মিষ্টি সুরে অল্প সাউন্ডে আওয়াজ আসলো। আসার পরে বলা হলো, আওয়াজে বলা হলো, তোমরা কে কোথায় থেকে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা দু জাহানের সরদার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর এবং ওমর। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই মহিলা ঘরের ভিতর থেকে আওয়াজ দিলেন, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, ঘরের ভিতরে নিয়ে আসার জন্য কোনো পুরুষ মানুষ নাই, এই জন্য তোমাদেরকে ঘরের ভিতরে নিয়ে আসতে পারলাম না। এবার বলা হলো, ও মহিলা, ও বাড়িওয়ালি, শোনো শোনো, আমার সঙ্গে আবু বকর আর আমরা ওমর দুইজনই নয়, বরং আমার সঙ্গে এমন একজন ব্যক্তি আছে, যেই ব্যক্তি হলেন দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়, দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং দু জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে আছেন। বলুন সুবহানাল্লাহ। এই মহিলা এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে বললেন যে বিশ্বনবীকে নিয়ে আপনারা ঘরের ভিতরে আসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঘরের ভিতরে মেহমান হলেন। ইতিমধ্যে ওই বাড়িওয়ালা পুরুষ মানুষটা চলে আসলো। আসার পরে দেখল অন্য কোনো ব্যক্তি নয়, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্রহণযোগ্য সাহাবা হযরত আবু বকর এবং উমরের সঙ্গে দো জাহানের সরদার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই সাহাবা খুশি হয়ে বিশ্ব নবীকে বললেন, ওগো নবী, আমি তো বিশ্বাস করতে পারি না, আপনি নবী যে আমার ঘরে আসবেন আমি কোনোদিন ভাবতেও পারি নাই, আপনি যে আমি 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 সাহাবার বাড়িতে আসবেন, এটা যদি আগে একটু জানাই দিতেন তাহলে আপনার জন্য এরকম মেহমানদারি ব্যবস্থা করতাম। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধার তাড়না বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবা, আমি তো তোমার বাড়িতে এমনি এমনি আসিনি, বরং ক্ষুধার তাড়না, পেটের তাড়নায় তোমাদের বাড়িতে এসেছি। এই কথা শোনার পরে সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন। গিয়ে খেজুর নিয়ে আসলেন। খেজুর নিয়ে আসার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন। শুধুমাত্র তাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এরকম বকরি জবাই করলেন, আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এরকম সুন্দর মেহমানের ব্যবস্থা করলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বলেন, আল্লাহর নবী যখন ওই মেহমান খাওয়ার পরে আমার বাড়ি মেহমান হওয়ার পর থেকে দেখেছি, আমার আগে যতটুকু সম্পদ ছিল, যতটুকু মাল ছিল, আল্লাহর নবী আমার কাছে মেহমান হওয়ার পরে এর চেয়ে দ্বিগুণ সম্পদ আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।